Welcome to AR Talent Bangla YouTube চ্যানেলে সবাইকে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ডক্টর ফোন নামে একটা রিকভারি অ্যাপস আছে, সেই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নিব। অ্যাপসটা ডাউনলোড করার পর আমরা অ্যাপসের ভিতরে চলে যাব। এই অ্যাপসের কার্যকারিতা হলো আপনার ফোনে থাকা ডিলিট করা ভিডিও, পিকচার, আপনার কন্ট্যাক্ট নাম্বার সেগুলো রিকভারি করতে পারবেন। এই অ্যাপস দ্বারাই আপনারা খুব সহজেই ডিলিট করা ভিডিও, পিকচার, কন্ট্যাক্ট নাম্বার ফিরে আনতে পারবেন খুব সহজেই। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এই অ্যাপস সম্পর্কে জানেন আগে থেকেই, তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, কারণ এই অ্যাপসটা খুব গুরুত্বপূর্ণ। আমরা আমাদের picture, video, contact number delete হয়ে গেলে আমাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, আমাদের অনেক কিছুই ভালো লাগে না। সেগুলো ফিরে আনার জন্য আমরা অনেক সময় কম্পিউটারের দোকানে গিয়ে দেখাই। এখন আর এসব কিছুই করতে হবে না। প্লে স্টোর থেকে ডক্টর ফোন অ্যাপসটা ডাউনলোড করে খুব সহজেই আপনারা ভিডিওগুলো, ছবিগুলো, কন্ট্যাক্ট নাম্বারগুলো ফিরে আনতে পারবেন। আর যারা নতুন আমার চ্যানেলটায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দিতে আমি অনেক উৎসাহিত হব। তাই যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই অ্যাপসটা ডাউনলোড করা খুবই সহজ। প্লে স্টোরে গিয়ে ডক্টর ফোন রিকভারি নাম লিখলেই এই অ্যাপসটা কিন্তু চলে আসবে। এই অ্যাপসে কোনো চার্জ দিতে হবে না, কোনো টাকা পয়সা নাই, সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপসটাতে কাজ করা যায়। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন সব সময়। আমি AR Talent বাংলার পক্ষ থেকে সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখে যারা উপকৃত হয়েছেন কমেন্ট করবেন।